Seventy percent bank loan সহকারে পাচ্ছেন তেলের একটি গাড়ি টয়োটা এক্সিও মডেল দুই হাজার বিশ। আর এই গাড়িটি কিনতে হলে আপনাকে আসতে হবে আর্কেটেড শোরুমে এবং এটার দাম হচ্ছে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো যারা এই গাড়িটি কিনবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। রিকন্ডিশন একটি গাড়ি, যারা রিকন্ডিশন গাড়ি কিনতে চান অল্প টাকায় তাদের জন্য আজকের এই গাড়িটি টয়োটা এক্সিও। এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার বিশ মডেল, আনরেজিস্টার্ড, এখনও কিন্তু নাম্বার প্লেট যুক্ত হয় নাই। আপনি যদি ফার্স্ট মালিক হন তাহলে এই গাড়িটির নাম্বারটা হবে আপনার নামে, স্মার্ট কার্ড হবে। আর এই গাড়িটা খুবই প্রিমিয়াম একটি গাড়ি। এক্সিওর ভিতরে যা যা পাওয়ার সবই এই গাড়িটি পাবেন। পুশ স্টার্ট থেকে শুরু করে থ্রি সি আপনার ব্রেক সেন্সর থেকে শুরু করে অল এভরিথিং যা যা আছে সবই এই গাড়িটিতে পাবেন। যেহেতু রিকন্ডিশন গাড়ি, এটা বলার কিছুই নাই, অলমোস্ট সব কিছুই একদম নতুন পাবেন। অ্যালোরিনটা অরিজিনাল এবং টায়ারটাও দেখেন, চারোটা টায়ারই ফ্রেশ পাবেন। ভিতরে কিন্তু ব্ল্যাক কালার, বাইরে হলো পাল কালার। এই যে দেখেন খুবই সুন্দর। ডোর খুললে দেখেন আফটার মার্কেট করা আছে এক্সিও। ভিতরে কন্ডিশনটা দেখেন একদম পিওর লেদার, এটা পাবেন লেদার, খুবই সুন্দর একটি গাড়ি। এবং এটা কিন্তু এসি প্যানেল টাচ এবং পুশ স্টার্ট, এই যে দেখেন push start, A C panel touch, সব কিছুই পাবেন এই গাড়িটিতে। যারা উবার পাঠাও মারতে চান তাদের জন্য বিশেষ করে এই গাড়িটি, ভিতরটা দেখেন উবারের জন্য পারফেক্ট একটি গাড়ি হবে। এবং এটার দামটাও হবে কিন্তু খুবই কম দামে, মানে তিরিশ লাখ টাকার অনেক নিচে এই গাড়িটি পাবেন। যাদের বাজেট ধরেন পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ টাকা, তারা এই গাড়িটি দেখতে পারেন। আমি ফিক্সড দাম বলে দেবো, তার আগে গাড়িটি দেখাই। ব্যাকলাইট তো এগুলো যেহেতু রিকন্ডিশন গাড়ি তেমন কিছু বলারই নাই। দেখেন টয়োটা এক্সিও দুই হাজার বিশের মডেল, আজকে পাবেন আর কে অটো শোরুমে। তো আমি আবারও বলে দেই, যারা একটি চান টয়োটা এক্সিও গাড়ি কিনতে তাদের জন্য আজকে এই গাড়িটি। আর এই গাড়িটি যারা কিনবেন এটার একদম ফিক্সড দাম হবে মাত্র ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো এই গাড়িটি যারা কিনবেন বা এই গাড়িটি সম্পর্কে যদি আরও কোনো তথ্য জানতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, thank you.